কি কম এই প্লেয়ারটার আমি দেখি না কেন?
গাড়িটা একশো একশো এক নামছে নামছে, গাড়ি থেকে নামছে।
গাড়িটা ডাউন।
কেন দেবো? যাও যাও রাজ যাও, গ্রেট মারে বলে।
চুপ থাকো মিয়া।
ও সরি, তুমি তো নেডার, ভুলে গেছিলাম। ডানে দিয়ে প্লেয়ার আসতেছে, ডানে দিয়ে, ডান বলতে যে বাম দিয়ে প্লেয়ার ঢুকতেছে। কায়নাত আপু, আল্লাহ
আরে আমার ফোন গেছে গেছে আমার ফোন গেছে,
আহা,
আমার ফোন গেছে পুরো আটকায়।
আল্লাহ
ছি, ফোন পুরো আটকে গেছিল।
ভাই, তোমার ঘরে ঢুকে গেছে গ্রেনেডটা।
দেখছি
দাও।
কিল তো আছে আমাদের অনেক, তাই না?
হ্যাঁ, ওই যে লং একটা ডাউন।
নয়।
আচ্ছা বাদ দাও বাদ দাও, জোনে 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 জোনে।
আমি হুকন দিয়ে যেতে পারবো।
ওয়াল নাই একটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করবেন? হুকগান মারে। আচ্ছা ঘরে কিন্তু একটা প্লেয়ার আছে, নিচের ঘরে, কায়নাত যেখানে মত দাও।
হাই, ফোন ফোনটা না আটকাইলে হইতো।
দেখছে রে দেখছে রে দেখছে রে, ওই তো ওই তো ওই তো।
ময়ূর না, ময়ূর না, হিল দাও, হিল দাও, হিল দাও।
চারটা চারটা, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, আরেকটা damage,
নিচে নিচে নিচে।
Thanks.
down down
Damage damage.
Rampage.
down, last one, last one,
Killing spree.
শেষ, স্কোয়াড শেষ।
হ্যাঁ, আহ ভাই আমি যেখানে
করে চিল্লাইতেছে আমাকে।
এ প্লেয়ার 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 আমার সাইডে
না
Player player player.
একটা, দুইটা দুইটা দুইটা, তিনটা, একটা ডাউন, দুইটা down,
Down down down, backup লাগে।
last one, last one, last one.
ভাই আমরা খুব দূরে।
উপরে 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 উপরে,
Double kill. Triple kill.
ঘরে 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 উপরে
আর একটা উপরে উপরে ঘরের
উপরে
এই যে নিচে
উপরে।
উপরে, সেকেন্ড ফ্লোর, একসাথে উঠে একসাথে উঠে দাঁড়ায় আছে।
নিচে নিচে, আমার এখানে, আমার এখানে
আসি আসি আসি।
ডাউন, আরেকটা বাগে, আরেকটা বাগে,
কয়টা? কি রে, গাড়ি নিছে একটা।
শেষ।
নাই তাও তোমার পিছে ফাড়া, পিছে বল লাগেছে।
হ্যাঁ ইলে
দাঁড়ান দাঁড়ান, পিছেরটা আমি দেখতেছি। ওই শেষ, স্নাইপার শেষ, স্নাইপার শেষ,
নাইস, ডাউন দিছে ফাড়া। এবার তুমি পিছে তাকাও, সেন্ট্রালের দিকে তাকাও। হ্যাঁ, সেন্ট্রালের দিকে তাকাও, ভুল করো।
Unstoppable.
Down ডাউন, আরেকটা আছে, আরেকটা আছে,
আমার ওয়াল শেষ। এবার বলটা ফাটাও, এবার বল ফাটাও দাও তুমি। বসে বল ফাটাও, বসে বল ফাটাও।
ডাউন।
দাঁড়ায় আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো প্রথম দিকে যেমনই দেখতে পারতাছিল যে ভাই আমাদের তাগড়া লেভেলের গেম প্লে হইতেছিল, সাথে কিন্তু মাইয়ারা ভাই কথা বলতেছিল। তোমরা কিন্তু অনেকেই জানো যে ভাই আমরা কোনো মায়ের সাথে গেম প্লেও করি না বা কোনো ভিডিও আজ পর্যন্ত আপলোড দেই নাই ভাই, কোনো মাইয়ার সাথে গেম তো দূরের কথা ভাই, ঘুরে পাওয়া যায় না আমরা। তো আজকে কিন্তু এটা কিন্তু আমাদের লিকুইড প্রোটেকশন থেকে ওটা কিন্তু একটা অপশনের মাধ্যমে আমরা কিন্তু কয়েকদিন আগে তিনটা চারটা করে প্লেয়ার নিছিলাম, অনেকেই দেখছিলাম। তো ওইখান থেকে কিন্তু আমাদের এই ম্যাচটা আজকে শুরু হয় ভাই। আজকের ম্যাচের ভিতরে ভাই জি লেভেলের মাইয়া স্কোয়াড নিয়ে যেমনে ভাই পিটাইছি উড়া দুরা। আর গাইস কেউ খারাপ ভাবে নিবে না, কারণ এইখানে যতগুলা মাইয়া আছে সবগুলো আমার থেকে মিনিমাম পাঁচ থেকে দশ বছরের বড়।
মানে এক একজনের বয়স হইব পঁচিশের উপরে বা তিরিশের উপরে হইব ভাই। তো এখানে ভাই অন্য মাইন্ডে নেওয়ার কোনো কিছু নাই। অবশ্য ভাই এই জায়গায় মনে করো সব সিনিয়র, সব আমার বোনের নজরে দেই ভাই, অন্য কোনো নজরে দেই না ভাই। তোমরা ভাই উল্টা পাল্টা কমেন্ট করো ভাই। আচ্ছা যাই হোক, অনেকে ফান হিসাবে করো, আমিও মানি। তো চলো আজকে দেখা যাক আমরা কেমন খেলি বা কেমন কি করতে পারি। দুইটা ম্যাচ অ্যাড করে দেবো, ওই দুইটা ম্যাচ তোমরা এনজয় করো। আর ভাই এটা কিন্তু ফুল স্ক্রিন থেকে এনজয় করবা ভাই, ফুল স্ক্রিন থেকে এনজয় করলে ভাই এটা উপভোগ করতে পারবা ভাই। আর যাদের যাদের টপ আপ লাগবে তারা কিন্তু আমাদের স্ক্রিনের উপর নাম্বার থেকে করতে পারো ওই জায়গা থেকে। ওকে, তো আমরা ডিরেক্টলি ভাই জায়গায় স্ক্রিনের ভিতরে ভাই স্ক্রিন থেকে দেখে ভাই পুরা ফুল মজা পাবো ভাই। জি জি মজার কাহিনী হইছে ভাই, মানে কি কমু ভাই। অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
হঠাৎ
আছে স্টিল।
সব ওই সাইডে নামতাছে।
Got a gun.
আপনারা জাস্ট কয়েন ওপেন করেন, আর কিছু লাগবে না।
চলো
ভেন্ডিং আছি।
ওকে,
আমার সামনে একটা আছে
ওকে ডান হয়ে গেছে।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আমার সামনে একটা ফুল ড্যামেজ।
এবার আরামসে খেলতে পারেন।
Hit 'em with thrill of battle.
Allah, triple আবার ফুল ড্যামেজ মারছস? মার মার। হ্যাঁ ট্রিপল আর এখানে এদিকে জোড়ামি, এদিকে ওয়াল মারতে হবে কিন্তু আসতে হলে।
নাইস।
ট্রিপল আর গলিতে, গলিতে সাবধানে আসতে হবে
ওই যে সামনে একটা
না না।
ফুল ড্যামেজ একটা,
ও কি মরবি নাকি?
তাড়াতাড়ি।
রাখেন দেখেন।
না আচ্ছা আচ্ছা, ট্রিপল আর ভিতরে
মরে গেছো? আমি হিল দিচ্ছি, আমি হিল দিচ্ছি, চিল চিল চিল।
আচ্ছা আমি রিভাইভ দিতেছি, আমি দিতেছি, আমি দিতেছি।
আচ্ছা দেন দেন, আপনি দেন, আমি আপনি দেন।
আচ্ছা তুমি দিও না, দিও না। ও কিন্তু ঘরে গেছে, ট্রিপল আর ঘরে গেছে। আমি দিন দেই,
আমার সাইডে একটা, আমার সাইডে একটা, আহ দুইটা দুইটা।
ওকে হিল দিয়ে দাও, ওকে হিল দিয়ে দাও।
হুম, আমি তো এখন থাকতে পারবো না।
দেখো দেখো দেখো, হ্যাঁ
নাইস নাইস,
ডাউন
ডাউন দিছো?
কনফার্ম দেন,
হ্যাঁ,
ডাউন ডাউন,
দুইটা ডাউন, দুইটা ডাউন, দুইটা
কনফার্ম কনফার্ম, এটা
ওয়াল ফাটাচ্ছি, ওয়াল
ডাউন,
direct confirm.
ফাটাচ্ছি।
দুইটা down,
Down down down, nice nice.
আরেকটা ডাউন। রাশ রাশ রাশ
তিনটা ডাউন, তিনটা ডাউন ভাই, তিনটা ডাউন। তোমরা ঢুকো না, জিপলাইন দিয়ে ঢুকো।
যাচ্ছে, ওয়েট।
আরে লঞ্চ প্যাড কিনা ঢুকলে ভালো হইতো।
আরে ওরা ভাগছে, ওরা ভাগছে।
ভাগে নাই, ভাগে নাই।
এটা আছে আছে আছে,
নাইস,
ডাউন, আরেকটা আরেকটা।
আরেকটা আছে।
একশো একচল্লিশ, একশো একচল্লিশ, নাইস।
ডাউন ডাউন, কে তো আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
ভাই এখানে
ও মা, দুইটা দুটো লাগছে।
দুইটা দুইটা হিল দিয়ে দিচ্ছে, থ্রি বানিয়ে।
ডাউন ডাউন ডাউন,
নাইস, ডাউন আছে, লাস্ট ওয়ান
শেষ শেষ
শেষ, স্কোয়াড শেষ।
ওয়াইপ আউট।
শেষ।
নাইস।
আমার
ওই পিস থেকে প্লেয়ার ঢুকতেছে, স্ক্যানার ফুটাইছে।
হ্যাঁ,
দাঁড়া,
আমি স্নাইপার দুইটা নিব, দাঁড়ান, স্নাইপার দুইটা নিব।
তোমার ড্যামেজ তো দেখো আমার কি তোদের
আমিও ডাউন।
আচ্ছা এবার না হলে আমাদের টার্গেটটা বুইয়া থাকুক এটা সামনে player.
player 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 player, এক সেকেন্ড। একশো
কয়টা
সরো সরো সরো, খেলা
একচল্লিশ, ডাউন ডাউন ডাউন।
কয়টা এখানে কয়টা? আসো আসো।
একশো আটষট্টি,
Enemy nearby detected.
Net করো।
nice, দুইটা
Down down down, দুইটা ডাউন, দুইটা
Down down
ডাউন, দুইটা ডাউন,
ডাউন।
আমার সাথে আয়, আমার সাথে আয়, ফারহান আমার সাথে আয়।
ঢুকো ঢুকো ঢুকো, উঠো উঠো উঠো।
আরেকটা এখানে, আরেকটা এখানে।
Down down,
ভাগতেছে নাকি আরেকটা?
Triple kill.
Nice,
আরেকটা কই?
পালাইছে মেবি, দেখো তো কয়টা মারছো?
আরেকটা কই?
উপর দিয়ে গেছে নাকি ক্রেনের উপর দিয়ে?
আরে ও এদিকেই যাবে।
দেখলাম না তো, দেখো।
সব শেষ।
না আরেক
Two thousand years later.
Launch pad নাও, কার লঞ্চ প্যাড নাও।
কারণ অনেক এখনো তিরিশটা প্লেয়ার বাকি আছে।
ভাই স্কোয়াড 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 দেখা,
ভাই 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 লেফট থেকে মারছে সিঁড়ি। আচ্ছা ক্লিয়ার দিয়ে দিচ্ছি, হিল দিয়ে দিই একদম ল্যান্ডিং এ যাও ওখানে।
একটা ডাউন, একটা ডাউন আছে সামনে,
আচ্ছা আমি যাচ্ছি, আমি
আচ্ছা
দুইটা ডাউন,
যাবো।
ডোরামি, আচ্ছা যাও যাও, ফায়রা দাও, ফায়রা মারো মারো, ড্যামেজ আছে একটা।
দুইটা ডাউন, তিনটা ডাউন, তিনটা ডাউন, চারটে ডাউন, চারটে ডাউন।
নাইস। মোকো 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 মোকো, আরে আসো গান,
ওই যে উঠে গেছে, ওই সাইডে তিনটা উঠে গেছে,
আর কিল দিয়ে
তুমি ক্লিয়ার দাও, যাও যাও যাও, উঠে গেছে।
Quadra kill.
গ্রেনেড থাকলে গ্রেনেড মারো,
ওই সাইডে তিনটা উঠে গেছে, মারেন।
আমি তো গ্রেনেড মারতে পারি না। থাক ভাই জায়গা আমার এখন উড়াই দিবে।
একশো আটষট্টি,
মারবা না?
মারবো তো।
মারেন মারেন, ইজিলি ইজিলি, দাঁড়ান।
আচ্ছা আমি ওদের ওখানে নামতেছি, আমি ওদের ওখানে নামতেছি পিছন ধরে।
হ্যাঁ হ্যাঁ আসো আসো, আমার সাথে কেউ একজন আসো।
Hit him with sense of shockwave.
আমার কাছে যেহেতু গান আছে, আপনারা রাশ দেন, আপনারা রাশ দেন, রাশ দেন, ওরা পালাচ্ছে।
একশো ছিচল্লিশ, তিনটা, তিনটে ড্যামেজ,
Capturing the defense airdrop.
দাও,
সব ড্যামেজ ডাউন।
পালাইতে পারবে না তো, পালাইতে পারবে না।
রাজ দেন, রাজ দেন,
ডাউন ডাউন ডাউন, আসেন রাশ দেন।
Dominating.
আরেকটা একটা লাস্ট ওয়ান মারতে পারবেন না?
নাইস।
হিল নেন এবার, এবার ঠিক আছে।
হিল দাও, হিল দাও, হিল দাও।
Thanks.
আমি আমার ইয়া ছিল, আমার মানে কেমন জানি লাগতেছিল। দাঁড়াও, সামনে একটা
আচ্ছা, আমার কাছে লুট নাই, লুট নাই, মেডি নাই
ডাউন ডাউন।
আরে নাইস,
যাও আল্লাহ আসে যাও, আমার কিলটা তুলে ফেলবে না। না ও সোলোই আছে।
আমার, তো ইয়া নাই, মেডি টেডি। আচ্ছা গান টান পাবো।
আচ্ছা ওয়েট, কিলটা কনফার্ম হয় না কেন? মানে কি
এ লুট
আচ্ছা লঞ্চ
কনফার্ম হয়ে যাবে, ওইখানে কেউ নাই,
থাকলে দিও তো আমাকে।
পাইছি? কি বলতেছো কেন?
হয়ে যাবে। আচ্ছা রেড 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 রেড
এই যে এই লিস্টে নিচে নিচে প্লেয়ার।
নিচে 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 নিচে, এখানে এখানে আসো আসো।
দেখে দাঁড়ান দাঁড়ান,
আমার তাচ্ছুও না, আমি তো ঢুকবো। আয় তোর, আমি চল। ওই তো ওই তো ওই তো ওই তো।
ময়ূর না, ময়ূর না, হিল দাও, হিল দাও, হিল দাও।
চারটা চারটা, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন,
নিচে নিচে
Unstoppable.
আরেকটা damage,
নিচে,
Thanks.
down down
damage damage.
Help rampage.
down, last one, last one,
পালাই বেশি।
Killing spree. Wipeout.
squad শেষ।
হ্যাঁ আহ ভাই আমি স্ক্যানার ছিল, এটা হইলো না।
সেরা ছিল না।
Thanks.
এটা সেরা ওয়ান ছিল।
ভাই কোনো বক্সে।
আসেন, রাইটে প্লেয়ার আছে,
আচ্ছা রাইটে ওখানে যেতে হবে। এখানে স্নাইপার আছে, এম টু বি।
লাগবে না।
আচ্ছা চলো চলো।
আচ্ছা জোনে তো যেতে লাগবে।
হুম হুম
মনস্টার টনস্টার কিছু আছে অথবা
ওই যে ওখানে ওখানে প্লেয়ার শেষ।
শেষ শেষ, পিছেরটা শেষ। তিনটা প্লেয়ার আছে লাইফ।
ওকে ওকে, সামনে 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 সামনে, পাথরের পিছে, পাথরের পিছে,
ওই যে ওই যে না পাথরে না, ওই যে
কোন পাথর?
পাথরের পিছে, লেফটে পাথরে, পিছন থেকে মারা।
সামনে, না না পাথরে না, পাথরে না,
সব সামনে। একশো সাতান্ন।
দাঁড়াই যাই যে এখানে দেখো আমার।
Nice.
না,
আরে
Down down down, last one.
one V
Team Wipeout.
শেষ।
damage damage damage.
বাহ ভাই বাহ।
আরে ভইয়া,
সেরা আল্লাহ
আহ,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
তো প্লেয়ার কি রে
আমি
আমাদের
আপনার লেট
একশো
লেট
করার সমস্যা নেই।
দিকে যাবো, কোন দিকে যাবো কই না কেউ।
ও সেন্ট্রালের কোনো প্লেয়ার দেখতেছি না তো।
তাই লেট ল্যান্ডিং, Late landing. আরে সেন্ট্রাল বলে প্লেয়ার না পানা কি রে।
নামে নাই।
নামে নাই, নামে নাই, নামে নাই।
প্লেয়ার নামে নেই, নামে নাই, নামে নাই।
ওই ট্রগন লাভার কে, ট্রগন দেন, ট্রগন লাভার কে।
Got a gun. Got a gun.
আমি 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 দিও তো।
এই যে এই যে এই যে এই যে, এই যে।
সেরা সেরা আমি গুড গুড।
সারা প্লেয়ার যাচ্ছে,
আমি ডাউন,
সারা প্লেয়ার যাচ্ছে।
ভাই আর কত,
আমি ডাউন।
দুইটা প্লেয়ারে কতক্ষণ ভাই?
পকেট মেরে দেন রাইসু, পকেট মেরে দেন।
পকেট নাই, আমি মারছি অলরেডি আপনাকে।
দুরামি এদিকে আয়, দুরামি এদিকে আয়, দুরামি এদিকে আয়।
Skill on cooldown.
আমি তোর মাথার উপর আর প্লেয়ার
আয় আয়
ডাউন একটা,
আরে নাইস.
তুই আমার কাছে, তুই আমার কাছে আয়, আমি হিল নিতে পারবি।
Head there.
একটা আসতেছে।
এটা বিডি ভাই আপনারা
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে আল্লাহ।
Down down.
Down
আচ্ছা আমার লুটগুলো কর, আমার লুটগুলো কর, তুই আমার লুটগুলো কর।
ডাউন ক্লিয়ার।
এটা কিন্তু
Head there.
আর কই
তোর কথা আসতেছে না রে। আরেকটা ভাগছিল নাকি?
ব্যান্ডিং আছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা কথা অনেক
আচ্ছা আমি হিল নিচ্ছি। ভাই এই পকেটটা আগে দিল কেন?
শ্রবণটা ছাড়,
ছয়শো টাকা তো আগেই বাইরে নেয়।
Clear.
Player কোথায়?
Nice.
Degree degree
মেরে দিছে তো।
Head there. Head there.
ওদের ডেড বক্স পিছিয়ে নেই, পিছনে নেই। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
আমার এই খেলা তিনটা মারছে না, কি বলবো সেরা।
ওরে
আচ্ছা হ্যালো, তোমরা কি কথা
কি করবো?
আমাকে একটা লুট বক্স দেখাই দাও।
আচ্ছা ওরা ইয়ার সাইডে নামবে, ক্যাম্প সাইডে সাইডে নামবে হিল দেওয়ার জন্য।
আচ্ছা আমাদের এই সাইডেই তো জোন দেখা যাইতেছে।
হুম, আমরা লেফটে চলে যাই যেখানে ছিলাম।
আসেন আসেন, এটাও একটু বেশি বেশি কিল করি গে।
হ্যাঁ
গাড়ি কার?
দুই চারটা পাঁচটা, পাঁচটা কিল হয়ে গেছে।
আমাকে ফোর্স করতো। আমার একটু খুবই কষ্ট করে মারা গেছে একদম পুরা।
এ হ্যালো, কথা শোনো।
হ্যাঁ শুনি।
হ্যাঁ এবার শোনা যায়।
আল্লাহ, এতক্ষণ ধরে চিল্লাইতেছিলাম তোমাদের এখানে দুইটা প্লেন নামতেছিল দেখে এক করে চিল্লাইতেছি আমার।
এ প্লেয়ার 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 আমার সাইডে
না
Player player player,
একটা, দুইটা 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 তিনটা, একটা ডাউন, দুইটা down,
down down down, backup লাগে।
last one last one last one.
ভাই।
ভাই আমরা খুব দূরে।
উপরে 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 উপরে,
Double kill. Triple kill.
ঘরে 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 উপরে
আর একটা উপরে উপরে ঘরের
উপরে
এই যে এই যে নিচে
উপরে।
উপরে, সেকেন্ড ফ্লোর, একসাথে উঠো, একসাথে উঠো, দাঁড়ায় আছে।
নিচে নিচে আমার এখানে, আমার এখানে
আসি আসি আসি।
ডাউন, আরেকটা বাগে আরেকটা বাগে,
কয়টা? কি রে, গাড়ি নিছে একটা।
শেষ।
Wipe out.
Nice,
হ্যাঁ ইলেকশন। ও ভাই সারা আমার লুট বাক্স, আমার লুট নাই।
লুট করো, লুট করো, ফার্স্ট লুট করো।
তোমরা কি খেলো গাইস?
আমি না, আমি বট, তোমরা খেলো।
রিভিউ হয়ে সম্ভব। আচ্ছা লেফটে যাই। লেফটে থেকে তো লঞ্চ প্যাড নেওয়ার কয়েন আছে আপনাদের কাছে?
আসেন,
একটা একটা লঞ্চ প্যাড নিয়ে রাখেন তো।
আমি একটা দিতেছি।
আমি বট।
এটা প্লেয়ার প্লেয়ার
কোথায়?
কোথায় কোথায়?
প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, এটা ব্যান্ডিং এর সামনে, ব্যান্ডিং এর সামনে।
বেন্ডিং এ বেন্ডিং এ বেন্ডিং এ বেন্ডিং এ,
ভাই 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 আমাকে মারতেছে। শেষ।
কভারে কভারে, ড্যামেজ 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 ড্যামেজ,
না পসিবল না, পসিবল না।
ওই তোমাদের পারতেছে কোথেকে আপু?
উপর থেকে মারো। আমার ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই। পোস্ট করো ওরা।
দেখে দেখে,
কি
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ যা তো, তোর ব্যাগটা থেকে।
একটা ডাউন একটা ডাউন, আ কভারে কভারে।
নাইস, ডাউন দিছে একটা। ডোরামি তুমি পিছে যাও,
হ্যাঁ আমি বের হয়েছি আপু, আমি বের হয়ে গেছি।
গাড়ি থাকলে তুমি লাম্বারে যে Hill দিও একজনকে।
Thanks.
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়ান এক সেকেন্ড, আমি মেডিকেটটা করি।
আপনারা পিছে পারলে পার্মানেন্ট কভারে যাও।
সাথে
কভার ফাড়া, লেফটে ফায়ার দিও,
আরে দেখো
লেফটে ফায়ার দিও, ওরা বসে আছে, হেড দিতে পারবা।
দাঁড়ান আমি একটু পার্মানেন্ট কভারে যাই।
নাইস নাইস, দেখছো? এবার এবার বলটা ফাটাও, এবার বলটা ফাটাও।
রাজ দে রাজ দে রাজ দে,
উড়ে গেছে, লেফটে তাকাও, লেফটে তাকাও, তোমার পিছে ফাড়া, পিছে বল লাগিয়েছে।
দাঁড়ান দাঁড়ান, পিছেরটার আমি দেখতেছি। ওই শেষ, স্নাইপার শেষ, স্নাইপার শেষ,
নাইস, ডাউন দিছে ফাড়া। এবার তুমি পিছে তাকাও, সেন্ট্রালের দিকে তাকাও। হ্যাঁ সেন্ট্রালের দিকে তাকাও, হিল করো।
Unstoppable.
Down ডাউন,
আমার ওয়াল শেষ,
এবার বলটা ফাটাও, এবার বল ফাটাও দাও, তুমি বসে বল ফাটাও, বসে বল ফাটাও।
আরেকটা আছে আরেকটা আছে, ডাউন,
দাঁড়ায় আছে, লেফটে বল।
Killing spree.
শেষ তো শেষ, আরেকটা উনি
ওরা শেষ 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 শেষ। নাইস,
আরেকটা কই?
আসতেছে, লুট করতে। শেষ।
ও টিম ভাই, আমি একটা কিলো পাই নাই, তিন চারটা টিম শেষ।
হ্যাঁ
কি ভাই আমি খেলবো না, আমাকে
আচ্ছা লঞ্চ প্যাড কার কাছে আছে? লঞ্চ প্যাড মেরে রাখেন রাইটের থেকে।
আমার কাছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আমি আসি লুট করার জন্য।
আমার খেলা হচ্ছে না।
আমার দাঁড়াও,
ওই রাইট সাইড দেন, রাইট সাইড দেন, ব্রিজ দিয়ে বাইরে মু
ভাই আমি এমন আচ্ছা আচ্ছা চলো।
নাকি লঞ্চ প্যাক মেরে বাইরে হইবেন, কোনটা?
ব্রিজ দিয়েও চলো, কিন্তু ব্রিজে প্লেয়ার থাকতে পারে উপর সাইডে।
না না, ব্রিজে, ব্রিজ আমি আছি আপু, ব্রিজে আমি আছি, আমি আগে যাই, তোমরা একটু পরে আসো।
যাও। এই যে ঘরে তিনতলা ঘরটা আছে না লেফটে, ব্ল্যাক হাউস এখানে।
হুম, কোথায় কোথায়? মার্ক করো।
ওই যে মারতেছে, ওরা মারতেছে।
এই যে
Head there.
Down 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 down,
Down down. আচ্ছা আমি নেট খুব করে আসো আসো তোমরা আসো তোমরা আসো।
পাখি এ ভাই দিমিত্রি এটা দিমিত্রি না,
নিচে নামছে।
না না, ডর করতেছে অনেক, দাঁড়াও।
দাঁড়াই দরকার আছে তোমার সামনে।
সব তিনটার উপরে, সব তিনটে তিনটে উপরে। একশো ছাপ্পান্ন, একটা ডাউন,
আচ্ছা
দুইটা ডাউন, দুইটা ডাউন, দুইটা down, last one,
ডাউন ডাউন, দুটো ডাউন দুটো down দুটো down.
এ মে এগুলো কি লাগাইছে?
last one যান।
আরে ল্যান্ডমাইন ট্যান্ডমাইন লাগাও।
শেষ, স্কোয়াড শেষ, স্কোয়াড শেষ, স্কোয়াড শেষ।
একটা মারছি একটা মারছি। Okay nice okay.
Wipe out, wipe.
থাক ভাই, খেলবোই না।
আচ্ছা উপর থেকে প্লেয়ার গুলো আসবে, দেখেন সেন্ট্রাল হিল দিচ্ছে, ওরা এখানে আসবে।
রোজা টাইপসের কোনো কাম নাই, আমি এটা চালাইতে পারতেছি না ভাই, খারাপ আমার।
রিভাইভ দিয়ে দিছে।
ফ্রি দিয়ে দিচ্ছে, এখন উপরে তাকান দেখেন কোথায় যায় ওরা।
আচ্ছা, আমার এ- এখানে নামবে দেখো তো একটু। আর আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে। ইয়া,
আচ্ছা লঞ্চ প্যাড আছে, বাট পার্মানেন্ট কভারেজ হতে হবে।
লঞ্চ প্যাড নাও।
পেট আছে ভাইয়া?
আচ্ছা রাইট সাইড দিয়ে, রাইট side দিয়ে যাই।
Resources here.
Arsenal cover দিয়া। রুল ভাই একটা পেট মারেন তো উপরে যদি থাকে। প্লেয়ার ফায়ার ফায়ার করে কে? ফায়ার করে কে?
একটা একটা জাস্ট একটা, জাস্ট একটা। আসেন আসেন, সামনে ফাইট হয়। আরে নাইস।
ডাউন।
টাওয়ার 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 একটা
টাওয়ারে ডাউন, টাওয়ারে
টাওয়ারটা নিয়ে নিল। আমার কিল নিয়ে
ডাউন, একটা ডাউন,
ডাউন,
নিছে, আমার কিল নিয়ে নিছে।
একটা ডাউন।
টাওয়ারে দুইটা আছে।
হ্যাঁ
ড্যামেজ ড্যামেজ টাওয়ারটা ড্যামেজ।
ডাউন,
Killing spree.
down
আবার ড্যামেজ। লঞ্চার মারতেছি আমি।
ডাউন আমি ডাউন। দিমিত্রি মারছে রে বট।
টাওয়ারে ডাউন, টাওয়ারটা আবার ড্যামেজ ভাই, টাওয়ারে ড্যামেজ।
আরে না,
উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার,
এটা নেন তো,
আর উপরে উপরে ডাউন করতেছে বাট পাচ্ছি না কেউ।
এটাই নেন তো, এটাই নেন তো। আমার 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 টাওয়ারে টাওয়ারে যেটা আছে ওটা নেন।
উপরে ড্যামেজ, উপরে সব ড্যামেজ।
এটা নিবেন।
হ্যাঁ
টাওয়ারে টাওয়ারটা ফুল ড্যামেজ। টাওয়ারে ডাউন, তিনটা ডাউন, ওয়াইপড আউট।
নাইস নাইস, আরে সেরা,
এখানে এখানে সামনে আছে।
উপরে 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 মারতেছে অনেক।
দেখে উঠেন।
হ্যাঁ অনেকক্ষণ।
আসেন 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 আসেন, ল্যান্ডমাইন লাগাইতেছে, আসেন।
কই প্লেয়ার?
বাহিরে। আরে আমার ইচ্ছা না, সামনে।
পিছে গেছে। না জানি শর্টে প্লেয়ার।
আমার সামনে, আমার সামনে দুইটা
দেখছি দেখছি দেখছি, বলটা ফাটাই। লঞ্চ ইয়ে মারছে, great মারছে।
Hit him with senses shockwave.
Net মারতেছে।
ড্যামেজ। বল ফাটান, বল ফাটান। মেজুকো কই? বট বলটা ফাটাও।
তিয়াত্তর ডাউন,
আরে আমার
Help me.
Damage damage.
আল্লাহ, পিছনে গ্রোজা মারছে, গ্রোজা মারছে।
আরে কি রে, তোমরা মরো কেমনে?
ডোরা মেরে তুলো, ডোরা মেরে তুলো, ডোরা মেরে তুলো।
দাঁড়াও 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 দাঁড়াও, মেজুকো
Thanks.
আলসিসা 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 আলিশা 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 আলিশা।
প্লেয়ার আছে।
সামনে ফুল ড্যামেজ,
আমার খেলা হচ্ছে না গাইস। একশো তিরিশ,
আরে
এটা মেবি একশো একশো উনত্রিশ, পঞ্চাশ ডাউন হবে, down.
Team wipeout.
Plus দুইটা প্লেয়ার।
একশো বত্রিশ
ভাই আমার খেলা হচ্ছে না।
ড্যামেজ ড্যামেজ, আমার এখানে লেফটে ড্যামেজ।
ওই যে
I need equipment.
একশো একশো আঠাইশ, একশো আঠাইশ সামনে একটা একশো আঠাইশ আর লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান পিছনে মেরে করতেছে, বাহিরে বাহিরে, ওই যে ওখানে ওখানে মেরে করতেছে।
ডাউন।
পিছেরটা পিছেরটা,
Killing spree! Killing spree!
ওইটা ওইটা।
আরে সেরা সেরা।
সেরা সেরা।
কয়টা কিল?
ওমা, আমি।
চোদ্দ, সাত চোদ্দ, তিন সাথে এই।